বিয়ে বিয়ে আর বিয়ে, অনেক দিনের অপেক্ষার অবসান হলো, ফাইনালি বিয়েটার দিন চলেই এলো। আর কিভাবে দেওরকে গায়ে হলুদ লাগালাম, কোথায় জল সইতে গেলাম, জল সইতে গেলাম তো গেলাম ইছামতি নদীতে, একদম বাংলাদেশের এপার আর ওপারে। সবটাই তোমাদের সঙ্গে তুলে ধরবো এই ভিডিওতে, কিভাবে দুই দেওরের গায়ে হলুদ করেছি, কিভাবে নাচ করছি, কিভাবে স্নান করছি, আর কিভাবে সারাটা দিন গায়ে হলুদের দিনটা কিভাবে কাটালাম, সবটা তোমাদের সঙ্গে শেয়ার করবো।
তবে হ্যাঁ, প্রচুর
এই ভিডিওতে মজা করেছি, প্রচুর আনন্দ করেছি, তোমাদের না দেখালে নয়। তো অবশ্যই তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখো, আশা করি ভিডিওটা তোমাদের অনেক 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 ভালো লাগবে।
দুই দুটো বিয়ের আয়োজন। ভোর তিনটের সময় উঠে আমরা সকলে বসে পড়লাম হলুদ কুটতে। প্রথমে আমি হলুদ কুটে আগে ছোট জনের বাড়ি, মানে ছোট ছেলের বাড়ির জন্য পাঠিয়ে দিলাম, ছোট বৌমার জন্য। সেটা হাসনাবাদ টু বালিতে আসবে, তো সেটা অনেকটাই লং টাইম ছিল বা অনেকটা ডিস্টেন্সে ছিল, সেই কারণে ভোর তিনটের সময় থেকে উঠে আমরা গোছানো গোছানো শুরু করে দিয়েছিলাম। এবং হলুদ বেটে এবার তত্ত্ব সাজাচ্ছি, মানে মাছের তত্ত্ব। আর এদিকে দেখো মাছটাকে আমি প্যাকেটে ভরে দিয়েছি। এবার দেবে মা মাছে যে হলুদ দেয়, তারপরে তোমার সিঁদুর লাগায়, তারপর তোমার পানের খিলি দেয়, এক টাকা দেয়, এগুলো সব নিয়মকানুন এখন এই যে করে দিচ্ছে। দেন তারপরে এই মাছটাকে কিন্তু নিয়ে যাওয়া হবে ছোটো ছেলে শ্বশুরবাড়িতে, মানে ছোটো ভাইয়ের বাড়িতে চলে যাবে গায়ে হলুদের। এবার ভোর তিনটের সময় গায়ে হলুদের পালা। ছোট ছেলেকে যেহেতু এটা হচ্ছে আমাদের বড় ছেলে, বড় ছেলের গায়ে হলুদ না দিয়ে ছোটো ছেলে দেওয়া যাবে না, সেই কারণে আগে বড়জনকে তারপর ছোটো জনকে গায়ে হলুদ ছুঁয়ে ছোটো জনের শ্বশুরবাড়িতে হলুদ চলে যাচ্ছে এখন। কারণ এখান থেকে মানে হাসনাবাদ থেকে যেতে বালি আসতে মিনিমাম ছয় সাত ঘন্টার ব্যাপার। তো যদি পাঁচটার সময় ওখান থেকে বেরোয় তাহলে এখানে আস্তে আস্তে দশটা এগারোটা বেজে যাবে। তো সেই অনুযায়ী এই যে হলুদ বাটি ছোটো ছেলেরটা আমি নিয়ে নিয়েছি, নিয়ে এবার এখানে তত্ত্বমত্তও সাজিয়ে দিয়ে দিয়েছি। এবার এই কটা যাবে শুধু গায়ে হলুদের শাড়ি, গায়ে হলুদের মাছ, আর হচ্ছে গায়ে হলুদের হলুদ আর পান টান যা যা যায় সেগুলো এখান থেকে এখন বের হবে।
সাবধানে যেও, টাটা।
ব্যাগগুলো ঠিক করে না ভাইয়া, ওই জন্য ওটা ওর মধ্যে ঢুকাই দিলে ঠিক হতো। দুটো তিনটে ব্যাগ করা মানে ঝামেলা।
একটা ব্যাগে ঢুকালে সব থেকে ভালো তো একটা ব্যাগের হিসাব থাকতো না, একটা ব্যাগে একটা ব্যাগ থাকতো, তিনটে ব্যাগ যদি
ওই এসে ঝুলাবে
আবার ঘুমিয়ে পড়েছে জল দেওয়াতে, ও উঠতে চাইছে না।
দুটো ছেলের বিয়ে কিভাবে মেটাবো এটা নিয়ে ভীষণ টেনশনে ছিলাম। তো যাই হোক, ছোটো ছেলের গায়ে হলুদ চলে যাওয়ার পর চলে এলো বড় ছেলের আশীর্বাদ করতে। মানে আটটা সাড়ে আটটার দিকে সবে আমরা স্নান করেছিলাম, সেই সিচুয়েশনে চলে এসেছিলো আশীর্বাদ করতে। দেন বড় ছেলেকে বসিয়ে দেওয়া হয়েছে, এখানে আশীর্বাদ পর্ব সারা হচ্ছে। তো এখন করছে মেয়ের বাড়ির লোক আশীর্বাদ করতে। দেন তারপর আমরা যাব মেয়েকে আশীর্বাদ করতে, কারণ সবসময় হয় যে ছেলের বাড়িতে ছেলেকে আশীর্বাদটা প্রথমে হয়, সেই কারণে ছেলে আশীর্বাদটা হয়ে গেলে দেন আমরা যাব আবার মেয়ে আশীর্বাদ করতে। আমি তো যেতে চাইছিলামই না, কিন্তু লোক হচ্ছিল না বলে আবার আমাকে জোর জবরদস্তি করে নিয়ে যাওয়া হয়েছে মেয়েকে আশীর্বাদ করার জন্য। আমি ভেবেছিলাম একবারে বিয়ের সময় বউকে দেখবো।
তারপর
আমি এখান থেকে গুছিয়ে গেছি বেরিয়ে পড়লাম আবার মেয়ের বাড়ি আশীর্বাদ করার জন্য। সেখানে যে মেয়েকে মা আশীর্বাদ করতে অলরেডি বসেও গেছে, সবাই মোটামুটি করে নিল।
এক এক করে
তারপরে এলো ছোটো মাসি। তারপর জীবনে প্রথম কাউকে আশীর্বাদ করতে এসেছি এবং ছোটো মাসির পর চলে এলো মামি।
আমি আমার
এক এক করে সব আশীর্বাদ হচ্ছিলো। মোটামুটি মামিকে নিয়ে তিনজন, আমাকে নিয়ে চারজন এবং আমার পরে আর একজন করেছিল, তো উনি ওনাকে নিয়ে পাঁচজন। তো আমি প্রথমে ভাবছিলাম আমি কীভাবে করবো আমার যাকে আশীর্বাদ। তো এটা হচ্ছে আমার বড় যা, তোমরা দেখে নাও, পরে তোমরা আরও সুন্দর লুক দেখতে পাবে তার। বিয়ের দিন সবাইকে একটু কেমন তেমন লাগে, যাই হোক তারপরে কিন্তু আমার খুব সুন্দর লাগে, সন্ধ্যাবেলার দিকে খুব ভালো লাগছিলো। আর এদিকে এই প্রথম আমি আশীর্বাদ করছিলাম, আমি ভীষণ নার্ভাস ফিল করছিলাম, যদিও আমি একদম সাজগোজের সময় পাইনি, তবুও যেটুকু পেরেছি সেজে গুজে দৌড়েছি। অনেক হেয়ার স্টাইল ফটোশ্যুট করা আমার বাকি ছিল, আমার খুব রাগ হচ্ছিলো আমাকে কেন এখানে ঢুকিয়ে দিল, কিন্তু যাক এটা একটা নতুন এক্সপিরিয়েন্স আমার কাছে, মানে এটা নতুন রকম। তো মাসি আমাকে হেল্প করছিলো কী কী করতে হবে না করতে হবে সেইটা নিয়ে। তারপর মিষ্টি মুখ করলাম। মিষ্টি তো একদম খেতেই চায় না সাধারণত মেয়েরা, আর বিয়ের দিন তো একদমই খেতে চায় না। অল্প একটু বাইট জাস্ট মুখের মধ্যে দিয়ে দিলাম, কিছু করার নেই, মিষ্টি মুখ তো একটু করাতেই হয়, তো সেই কারণে জাস্ট একটু করার নিয়ম নিয়মের জন্য।
আর সত্যি কথা বলতে
যেটা দিয়ে আশীর্বাদ করবো সেটা দিতেই আমি ভুলে গেছিলাম, পরে যাই হোক সেটা আমি দিয়েছিলাম। আবার কি দিয়েছি সেটা বলছি না, বাট যেটা দেওয়ার ছিল সেটা আমি দেওয়ার সময় তখন ভুলে গেছিলাম। কী বলতো, প্রথম তো নিজেরও এক্সপিরিয়েন্সটা মানে প্রথম আমি আগে কোনোদিন করিনি, সেই কারণে নিজে অনেকটা ঘাবড়ে গেছিলাম। যাই হোক, তো দেন তারপর এই আর একটা মাসি আশীর্বাদ করলো, দেন তারপর খাওয়া দাওয়া করেছি এবং তারপর বাড়ির দিকে চলে এসেছিলাম। বৌমার সঙ্গে কিছু সেলফিও তুলেছিলাম, যেগুলো তোমরা ফটোতে দেখতে পেয়েছো সাধারণত। আর তারপর বাড়ি এসে শুরু করেছিলাম ফটোশ্যুট, কিছুটা ভিডিও শ্যুট শুরু করেছিলাম। এখানে ফার্স্ট ঝলক তোমাদের দেখাই। তো জল নিয়ে খেলা করছিলাম, এটা হচ্ছে মাসিদেরই পাশে পুকুর, লিজ নেওয়া মাসিদের যদিও সেটা, তো মাসিদের একদম গায়েরই মাসিদেরই পুকুর এখন ধরো। আর এদিকে আমরা ফটোশ্যুট করে তারপর বেরিয়ে পড়েছি জল সাজ দিয়ে। এবার জল সাজ দিয়ে এখানে বসে একটু কথা কাটাকাটি হচ্ছিলো, যাই হোক সেটা কী নিয়ে তোমাদের বলতে চাইছি না, আমাকে খুঁজে পাচ্ছিলো না সেই কারণে, তো সব কিছুতে আমাকে দরকার এরকম একটা ব্যাপার, ওখানে এরকম একটা সিচুয়েশান ছিল। তো যাই হোক আমরা এখন সবাই বেরিয়ে পড়েছি জল সইতে।
সবাই এক
একটা বিয়ে হ্যান্ডেল করে পারে না, আর আমরা দুই দুটো বিয়ে কীভাবে হ্যান্ডেল করবো সেটা একটা ভাবার বিষয় ছিল। যাই হোক হ্যান্ডেল খুব সুন্দরভাবে হয়ে গেছে। তো প্রথমে যাওয়ার সময় কী হয়েছিল, আমাদের বক্সটা এসে পৌঁছেছিল না, সেই কারণে একটু স্যাড স্যাড হচ্ছিলো। বাট লাস্ট মোমেন্টের দিকে এত সুন্দর বক্স এসেছিলো, আর সেটা তোমাদের কি বলবো, আমরা নিজেরাই গান করতে করতে যাচ্ছিলাম।
সানাই বেজেছে, তুলে নিয়ে যাবো যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি।
কত সুন্দর বক্সটা বানানো হলো।
অপূর্ব মশাই মন্ত্র পড়া শুরু করে দাও, বউকে নিয়ে পিঁড়িতে বসাও, তুলে নিয়ে যাবো যখন ভালোবেসেছি।
হুম,
গান কিন্তু আমরাই গান করছি।
আমরা শুনছি।
একটু করতে পারছে বাবা।
বেশ, আমি ফোন করেছি।
নৌকাটা। হ্যালো এভরিওয়ান, তো আমরা এখন জল সইতে এসেছি আমার দুই দাওরের। দেখো আমরা এখন কোথায় নদীতে এসেছি, এটা নদী,
ইছামতি নদী,
ইছামতি নদী, ইছামতি নদী, হ্যাঁ ইছামতি নদী এটা। আমরা এখন ইছামতি নদীতে এসেছি জল সইতে।
সবাই জলে নেমে পড়ো।
আমাদের কলসি করে নিয়ে জল ভরে চলে যাবো আমরা। কিন্তু আমি একটু নৌকায় ফটো তুলবো।
ওই নৌকা চলে গেছে।
ও যাইবো,
এদিকে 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 দেখা, এই সুপ্রিয়, এই এদিকে তাক।
কি হাসি দাও।
সুপ্রিয়া কে? এ সুপ্রিয়া কে? আমি আর বসতে পারছি না, পা ব্যথা করছে।
এটা তো বড় জনের। কার জল সইতে এসেছো? কার জল সইতে এসেছো? কার জল সইতে এসেছো?
একবারেই চুপিয়ে জল।
আমার তোমায় বললো, হ্যাঁ গোপালের তো লেডিস কেস। আবার এই কে নেবে, কে নেবে এটা, কে নেবে এবার?
গোপালে আবার হবে। এটা কে এনেছিল মামি?
তাহলে ওই নিচে
আচ্ছা এই
এই তাহলে আমি টুক করে নৌ ও নৌকা
এই নৌকা নোংরা ফেলা আসবে না বলছি, বারবার করে বলেছি আমি, আসবে না।
একটুখানি আসবে না?
না, নোংরা দড়ি দড়ি টানা গেছে।
এসেছিল এটা বলো।
চলো তোমাকে ভালো ছবি তুলে নিয়ে যাবো, চলো।
তুমি সাদা কেটে আসো না, আমি ছবি তুলে দিচ্ছি।
এটা ভালো বলেছে। এটা কতদিন দেখি?
আমাকে একটা ক্যান্ডিড করে তুলে দাও।
এই ভিডিও অনেক করেছি মনে হচ্ছে, কি করেছি ভিডিও করেছো?
ভিডিও না।
মুড় নে, জল নে, একটু আলতো করে জল। হ্যাঁ
কার জল ছেকছো?
এই সুপ্রিয় বা সুপ্রিয়,
জল ছেকছো?
কাকিমার ওইটা নে।
কার জল সইতে এসেছো? আরে বলে ঘন্টু ঘন্টু ঘন্টু।
নাচ তো অনেক হলো, এবার হচ্ছে গায়ে হলুদের পালা। তো গায়ে হলুদ নিয়ে চলে এসেছি। ভোরবেলা বাটা তো কেমন একটু কালচে হয়ে গেছে দেখো। যাই হোক, কিছু করার নেই, জলসইও নিয়ে চলে এসেছি। আর এদিকে কুলোও রয়েছে। আর এই যে আমাদের প্রথম বর মানে বড় ছেলে বসে রয়েছে, কম করে হলুদ লাগালে হবে না, বেশি করেই লাগাতে হবে। আর আমি যেহেতু বাড়ির বড় বউ, বৌমণি, সে তো ওখানে উপস্থিত হবেই।
তো প্রথমে ভাবছিলাম যে বড়রা করছে করুক, তারপর ভাবলাম যে না, যা ডিপির টিপির করে করছে আর একটু একটু করে লাগাচ্ছে, ওইটুকু তো হবে না। তো আমি তাড়াতাড়ি করে কাজে হাত লাগিয়ে ফেললাম, তাড়াতাড়ি করে বেশি বেশি করে হলুদ লাগিয়ে কাজটা তাড়াতাড়ি করে সম্পূর্ণ করে ফেললাম, পুরো সবাইকে ভূত বানিয়ে দিলাম।
থাক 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 থাক, পড়ে যাবে।
আগে যা করে পড়ে তুমি আমাদের
ইয়ে করলে ভালো হতো বলে। দাঁড় করিয়ে দেবো?
উঠে পড়ো, দাঁড়িয়ে পড়ো, দাঁড়িয়ে পড়ো।
দাঁড়া, ওড়ে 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 দাঁড়া,
না না, হ্যাঁ একজন, হ্যাঁ
বাবা যখন নিয়ে দেবো
হয়ে যাবে, হয়ে গেছে। দেখো
দা দা দাঁড় করিয়ে দাও।
এ ফিরে টিরে দেবে না, ফিরে টিরে
সবাই মিলে দাও।
এ পিড়ে এ পিড়ে দাঁড়া, পিড়ে দাঁড়া।
তুমি দেখতে পাচ্ছ তোমার
ওই ধারে যাও, ওই ধারে, ওই ধারে দিদি, ওই ধারে যাও।
ওই যে পিঁড়ে যে পিঁড়েগুলো আনলো,
দেখি তারপরে চকচক করে দিই, একবারে হলুদে হ্যাঁ একেবারে পরিষ্কার হয়ে যাও।
এ কি হয়ে যাবো?
না ওখানে বসবে ওর বিয়ে না।
সঙ্গ বাজাও।
হলুদের হাতে নিয়ে দু হাত দু হাত দিয়ে এ করে ধরো, হলুদ লাগবে না, তুমি ওই হাতটাই ধরো।
হাতটা হাতটা হলুদ দরকার নেই।
এইদিকে এইদিকে এইদিকে।
একটু আলোকে এরকম করে ধরো। এদিকে
ঠিক আছে, এবার ঘন্টাকে বসাও, ঘন্টাকে তারপর হলুদ খেলছি। আরে ঘন্টাকে বসাবো না, ঘন্টাকে হলুদ ব্যাগে দুজন।
আচ্ছা চান করাই না আবার। এই সামনাকে সামনাকে সামনাকে
এই কলা পাতা ধরো, জল ঢালো।
এই জল
আচ্ছা তাহলে উভয়ে।
হরে কৃষ্ণ, ভাইয়ের গায়ে হলুদ।
না মানে পাঞ্জিরে পাঞ্জি দিও না। এরে আরে হলুদ করে মরছে, দাঁড়া আগে। এরে কমপ্লিট কর এখানে।
আচ্ছা আগে ও
এদিকে দাদা,
গায়ে হলুদের গেঞ্জিটাকে হলুদ হলুদ করা যাবে না, এটা এমনি করতে পারবে না। এই গেঞ্জি এক বছর বাদ চাপা ওটা চাপা
এই নাও, যা, এ করে নাও।
এ একটুখানি সবাই মিলে একটু ওই হলুদ মুখেছেন যারা, তারা পাশে
দিদি।
না,
দাঁড়ান তো।
এই কলা পাতা বাদ দিয়ে আলু দেয় না,
এই সাইডে, এই এই সাইডে একদম সরু মাত্রা, মাঝখানে মাঝখানে যে ওই জল নিয়ে মাঝখানে দাঁড়াতে হবে, মাঝখানে দাঁড়াতে হবে, তুমি মাঝখানে যাও।
এদিকে এদিকে মুখটা এদিকে হবে,
মাঝখানে জল খেয়ে তুমি গেলে কেন?
হ্যাঁ মাঝখানে আসতে হবে।
কলা পাতা মাছ খাইয়ে দাও বলছে।
ওর কি নিজের বাড়ি একটু সাজিয়ে গুছিয়ে নাও,
এ একটু সাইডে
নাও,
বডিটা আগলা কর, ওই পাতাটা ওই কাঁধের দিক টেনে যা। হ্যাঁ
নিজের বাড়ি একদম সরু, ওই জলটা মনে হবে এক ঘন্টা ধরে পড়ছে।
নিচে নিচে এখানে হাত দাও।
একদম সরু করে ফেলবে।
এদিকে দেখান একটু।
এসো বন্ধু চান কর। ওই করা পড়ে হয়েছে? ঠান্ডা লেগে গেল।
একদম যার জন্যই আছে,
আমার বৌমার কিছু বাদ দিলে হবে না কিন্তু।
একদম।
ওরই ওইটা, ওর শানুর বেলা নিয়েছে। এই মামি তুমি তো একদম ভালো না, কি ভাজে মামি। এক এক করে হবে, এক এক করে হবে।
কি হলো?
ঘন্টার বিয়ের হলুদ ছাও।
অল্প অল্প গায়ে লাগে পাঞ্জাবিটা।
না আর হাত আর আর এই ট্যাঙ্কি জল পড়ে যাচ্ছে,
একটুখানি হাতে নেবে?
হাতটা হলুদ হয়ে আমার।
ওই চশমাটা দাও, চশমাটা দাও।
হুম, তা ওসব বলে নাও একটু, আছে সব যদি আমি বলি তো বলে নাও, বলে বলে করিয়ে নাও, তবেই তো ভাববে যে সব বলে শোনাবে।
না না, এই যে ইয়ো
হ্যাঁ
এখানে বাটি ছিল তো হলো ওই নীলিমার হাত।
হ্যাঁ হ্যাঁ, এরকম একটু আগ নিয়ে এরকম।
কি বলবে? এইটুকু সব জায়গাটা আইবুড়ার ননদ তো সব করে গেছে সব ওই আলু।
আমিও ঠাকুর জামাইকে ছাড়াবো, আমিও।
তোমার ঠাকুর
এই
ওই টানও গেছে ওইটা। আগে তো ফোন লাগিয়ে আসি।
দাঁড়া।
আবার ওদিকে যাবো।